মচমচে এই সুন্দর পিঠাটা আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে, বেলাবেলির ঝামেলা ছাড়াই। তাহলে চলুন কী কী উপকরণ লাগে দেখে নিব। এখানে 1.5 কাপ ময়দা নিয়েছি, লবণ দিয়ে দিলাম, 1/3 কাপ দিয়ে দিলাম আমি রেগুলার রান্নার তেল দিয়ে তারপর ভালো করে এটাকে মেখে নিব। একদম ডলে ডলে মাখবেন, যেন একদম এরকম মুঠো ধরলে দলা পাকিয়ে যায়, ধরলে যেন ভেঙে যায়। তারপরে নর্মাল টেম্পারেচারে পানি আমি হাফ কাপই দিয়ে দিলাম এখানে। একদম টাইট ফিট একটা ডো করবেন, কোনো রকম নরম ডো করা যাবে না, ঠিক এইরকম। এখন আমি রেস্টে রেখে দিলাম 10 মিনিটের জন্য। এখন আমি শিরাটা বানিয়ে নিচ্ছি। 1 কাপ চিনি দিয়ে দিলাম, হাফ কাপ পানি দিয়ে এখন এটাকে জাল করব। এক তার দুই তার কোনো করতে হবে না, জাস্ট 2 মিনিট ঘড়ি ধরে জাল করলেই কিন্তু এটা একদম পারফেক্ট শিরা তৈরি হয়ে যাবে। এখন আমি ওখান থেকে যে ঢেকে রেখেছিলাম যে ডোটা, ওইখান থেকে অল্প করে নিয়ে এখন আমি হাতের সাহায্যে ঠিক এভাবে করে টেনে টেনে লম্বা করে নিব। তারপর টেনে টেনে লম্বা করে তারপরে কিন্তু আমি হাত দিয়ে এভাবে চাপ দিয়ে দিয়ে কিন্তু এটা একটা চ্যাপটা করে নিব। তারপর একটা কাঠি নিয়ে এভাবে করে চাপ দিলে একটা ডিজাইন হয়ে যাবে। তারপরে কিন্তু এই ফুলগুলো খুব সহজে বানিয়ে নিতে পারবেন, বেলাবেলির ঝামেলাই নাই, এত সহজ এই রেসিপিটা। আমি চেষ্টা করি আপনাদেরকে খুব সহজ সহজ রেসিপি দেওয়ার জন্য। একটু পানি দিয়ে লাগিয়ে দিবেন, যখন এটা রোলের মতন করব বা ঘুরিয়ে ঘুরিয়ে যখন লাগিয়ে দিব তখন যেন সুন্দর করে একটার সাথে একটা লেগে যায়। দেখলেন তো কত সহজভাবে এই পিঠাটা বানানো যায়। এটা কোনো বিয়ে বাড়ির ডালা সাজাতে পারবেন, কোনো অকেশনের জন্য আপনারা বাসায় কোনো গেস্ট আসলে এরকম সুন্দর পিঠা দিতে পারেন। এখন হাত দিয়ে টেনে টেনে এভাবে একটু খুলে দিবেন, তাহলে কিন্তু তেলে যখন ভাজবেন তখন দেখা যাবে যে এটা সুন্দর করে ছড়াই থাকবে। দেখেন তো কত সহজভাবে বানানো হয়ে গেল। এখন আমি তেল একদম ঠান্ডা তেলের মধ্যে দিয়ে দিব, কোনো রকম গরম তেলের মধ্যে ছাড়া যাবে না। চুলাটাও অন করে দিয়েছে, এখানে আস্তে আস্তে করে ভেজে নেবেন এটা। আর এটা খুব তাড়াতাড়ি কিন্তু ভাজতে যাবেন না, তাহলে কিন্তু তাড়াতাড়ি কালারটা চলে আসবে, ভিতরে কাঁচা থাকবে, মচমচে হবে না। এখন আমি কিন্তু অফ ক্যামেরাতে অনেকক্ষণ ভেজে নিয়েছি, দেখেন খুব সুন্দর হয়েছে না। এখন আমি এখান থেকে তেল থেকে সরাসরি আমি সেই শিরার মধ্যে দিয়ে দিব। শিরাটা কিন্তু কুসুম গরম থাকা অবস্থায় দিয়ে দিতে হবে। তারপর আমি এখন নেড়ে চেড়ে এটাকে সুন্দর করে এটাকে গায়ে লাগিয়ে দিব। তবে এ শিরার মধ্যে কিন্তু 30 সেকেন্ডের বেশি রাখবেন না, আমি আবারও বলছি 30 সেকেন্ডের বেশি রাখবেন না, তাহলে কিন্তু এই যে পিঠাগুলো মচমচে থাকবে না, এটা নরম হয়ে যাবে। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। একই নামে ইউটিউব চ্যানেল, চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগে। এখন আমি কিন্তু সার্ভ করে আপনাদেরকে দেখাবো আসলে কেমন হয়েছে।
আশা করি এই রেসিপিটা আজকে দেখার পর থেকে সবাই খুব পছন্দ করবে। এটা এত মচমচে হয়, কারণ এটা বেলাবেলি ঝামেলা নাই, যে কোনো মানুষ এটা বানিয়ে নিতে পারবে। অনেক বেশি ভালো থাকবেন সবাই মিলে।